আমি doctor Sadia binte Momen, haematologist, আছি ঢাকা medical collage হাসপাতালে। আমরা অনেক থ্যালাসেমিয়া রোগীর চিকিৎসা করে থাকি, যারা রোগের চিকিৎসা করছেন ঠিকই, কিন্তু রোগটি সম্পর্কে সঠিক এবং স্বচ্ছ ধারণা পোষণ করছেন না। আজকে তাই আপনাদের সাথে থ্যালাসেমিয়া নিয়ে কথা বলবো। থ্যালাসেমিয়া হলো একটি জন্মগত হিমোগ্লোবিনের ত্রুটি। জন্মগত ত্রুটি বলতে আমরা আসলে কি বুঝি? জন্মগত ত্রুটির মানে হলো রোগটি রোগীর শরীরে তার বাবা অথবা মা অথবা উভয় হতে প্রবাহিত হয়েছে। থ্যালাসেমিয়া দুই রকমের হয়ে থাকে, থ্যালাসেমিয়া মেজর এবং থ্যালাসেমিয়া মাইনর। থ্যালাসেমিয়া মেজর হলো রোগটির প্রকট রূপ। এক্ষেত্রে রোগীর হিমোগ্লোবিন তৈরি সম্পূর্ণরূপে ব্যাহত হয়, ফলে থ্যালাসেমিয়া রোগীকে অল্প সময় পরপরই নিয়মিতভাবে রক্ত সঞ্চালন করতে হয়। থ্যালাসেমিয়া মাইনরের আরেকটি নাম হলো থ্যালাসেমিয়া ট্রেইট অথবা বাহক। বাহকদের ক্ষেত্রে হিমোগ্লোবিন তৈরি আংশিকভাবে ত্রুটিপূর্ণ থাকে, যার কারণে তাদের হিমোগ্লোবিন তৈরি নর্মাল মানুষের চেয়ে কম হয়, কিন্তু যতটুকু হয় সেটা দিয়ে সে স্বাভাবিক জীবনযাপন করতে পারে এবং রক্ত সঞ্চালনের তেমন একটা প্রয়োজন পড়ে না। কিন্তু গর্ভাবস্থায় রোগীর হিমোগ্লোবিন কমে যেতে পারে অনেক, সেক্ষেত্রে রক্ত সঞ্চালনের প্রয়োজন হতে পারে। এক্ষেত্রে আরেকটা কথা আপনাদের বলতে চাই, সেটা হলো থ্যালাসেমিয়া ট্রেইট অথবা বাহকের রোগীদের আর্লি লাইফে, that is প্রথম 8 থেকে 10 বছর বয়সে ঘন ঘন ইনফেকশন হয়, যার কারণে তার হিমোগ্লোবিনটা কিছুটা কমে যেতে পারে, সেই ক্ষেত্রে তার রক্ত সঞ্চালনের প্রয়োজন হতে পারে। থ্যালাসেমিয়া রোগের লক্ষণকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হলো থ্যালাসেমিয়া ইটসেলফ বা তার নিজের জন্য লক্ষণসমূহ, আরেকটা হলো অত্যাধিক পরিমাণে আয়রন শরীরে জমা হওয়ার জন্য লক্ষণসমূহ। থ্যালাসেমিয়া ইটসেলফের জন্য কি কি লক্ষণ দেখা যেতে পারে? থ্যালাসেমিয়ার জন্য রক্তশূন্যতা হয়, that is শরীরের ত্বক ফ্যাকাশে রঙের হয়ে যায়, দুর্বলতা বোধ করে, বুক ধড়ফড় করে, জন্ডিস হয়, যার কারণে ত্বক, চোখ এগুলো হলুদ হয়ে যায়, পেটটা ফুলে যেতে পারে। পেটের মধ্যে আমাদের লিভার থাকে, স্প্লিন থাকে, যেগুলো থ্যালাসেমিয়া মেজরের ক্ষেত্রে বড় হয়ে যায়, যার কারণে পেটটা বেশ ফোলা ফোলা দেখায়। থ্যালাসেমিয়া মেজরের রোগীর ক্ষেত্রে হাড্ডিতে কিছু চেঞ্জ পাওয়া যায়, বা আমরা এটাকে বনি ডিফর্মিটি বলে থাকি। এগুলোর মধ্যে প্রথমত দেখা যায় কপালের উপরের অংশের হাড় ফুলে যাচ্ছে, নাকের যে ন্যাজাল ব্রিজ থাকে, that is এই অংশটা ডিপ্রেসড হয়ে যাচ্ছে, নাকের দুই দিকের হাড় এগুলো ফুলে যায়, বা আমাদের উপরে পাটি দাঁতের যে উপরে হাড় রয়েছে সেই হাড়টাও ফুলে যায়, দাঁতগুলো ম্যালঅক্লুডেড থাকে। এই সবগুলো ফিচার নিয়ে সব থ্যালাসেমিয়া মেজরেরই একটি টিপিক্যাল চেহারা থাকে, এটাকে থ্যালাসেমিক ফেস বলা হয়। এবার আসি আয়রন অধিক পরিমাণে জমা হলে কি হয়। এক্ষেত্রে আয়রন যেখানেই জমা হয় ওই জায়গার ফাংশনের অ্যাবনর্মালিটি দেখা যায়। যেমন আয়রন যদি থাইরয়েড গ্ল্যান্ডে জমা হয় সেটার অ্যাবনর্মাল ফাংশন দেখা যায়, প্যারাথাইরয়েড গ্ল্যান্ডে জমা হলে সেটার অ্যাবনর্মাল ফাংশন দেখা যায়, হার্টে জমা হলে হার্ট ফেইলিয়ার হতে পারে, লিভারে জমা হলে লিভার সিরোসিস হতে পারে, প্যানক্রিয়াসে জমা হলে ডায়াবেটিস হতে পারে। আমাদের মাথায় থাকে আমাদের master gland, that is pituitary gland. Pituitary গ্ল্যান্ডে জমা হলে রোগী ঠিকমতো বেড়ে ওঠে না, that is growth failure হয়। এছাড়াও আর শিশু অবস্থা থেকে পূর্ণ নারী অথবা পুরুষে রূপান্তরিত হওয়াটাও ব্যাহত হতে পারে, এমনকি বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটিও ডেভেলপ করতে পারে। এবার আসি থ্যালাসেমিয়াকে কিভাবে ডিটেকশন করতে হয়। থ্যালাসেমিয়াকে দুই সময় ডিটেক্ট করা যায়, ভ্রূণ অবস্থাতে এবং জন্মের পরে। জন্মের পরে সাধারণত ১ বছরের পর থেকেই আমরা প্রিফার করি, আর ইলেকট্রোফোরেসিস পরীক্ষার মাধ্যমে আমরা থ্যালাসেমিয়াকে ডিটেক্ট করতে পারি। একটা সময় ছিল যখন থ্যালাসেমিয়া ট্রিটমেন্ট বলতে শুধুই বোঝাতো রক্ত সঞ্চালনকে, কিন্তু এখন সায়েন্সের অগ্রগতির কারণে অনেক চেঞ্জ এসেছে। এখন বলা যেতে পারে থ্যালাসেমিয়ার চিকিৎসাটি আসলে ইন্ডিভিজুয়ালাইজড, অর্থাৎ এক এক রোগীর ক্ষেত্রে এক এক রকম। কারো কারো ক্ষেত্রে আমরা মুখে ওষুধ দিয়েই রক্তের হিমোগ্লোবিনটাকে এতটুকু পরিমাণে বাড়িয়ে ফেলতে পারি যে তার রক্ত সঞ্চালনের প্রয়োজনীয়তাটা আগের চেয়ে অনেক কমে যায়। থ্যালাসেমিয়ার ডেফিনেটিভ ট্রিটমেন্ট হলো বোন মেরো ট্রান্সপ্ল্যান্ট। বর্তমানে জিন থেরাপি নিয়েও অনেক কাজ হচ্ছে, কিন্তু এগুলো দেশের সকল সাধারণ মানুষের সাধ্যে সবসময় থাকে না। এই জন্য আমরা মুখে ওষুধ খাওয়ার মাধ্যমে রক্তকে বাড়ানোর চেষ্টা করে থাকি। কারো কারো ক্ষেত্রে এটা সুন্দরভাবে সফল হয়, সে সকল রোগীর ক্ষেত্রে দেখা যায় রক্ত সঞ্চালনের প্রয়োজনীয়তাটা কমে যাচ্ছে এবং তাদের আয়রন ওভারলোডটাকে কমিয়ে, that is আয়রনের এক্সক্রিয়েশন করিয়ে আয়রনের লেভেলটাকে ঠিক রেখে আমরা থ্যালাসেমিয়ার রোগীকে একটি সহজ, স্বাভাবিক, সুন্দর লাইফ দিতে পারি।
যেহেতু রোগটি বংশগতির সাথে রিলেটেড, তাই এর জেনেটিক কাউন্সেলিং সম্পর্কে অবশ্যই আমাদের জানতে হবে। জেনেটিক কাউন্সেলিং কেন দরকার? জেনেটিক কাউন্সেলিং দরকার কারণ আমরা কোনোভাবে থ্যালাসেমিয়া মেজরের নতুন কোনো বাচ্চা চাই না। দুজন থ্যালাসেমিয়ার বাহকের মধ্যে যদি বিয়ে হয়, সেক্ষেত্রে তাদের প্রতিটি বাচ্চার ক্ষেত্রে সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে মাত্র 25 ভাগ, থ্যালাসেমিয়া মেজর হওয়ার সম্ভাবনা থাকে 25 ভাগ এবং 50 ভাগ থাকে থ্যালাসেমিয়া ট্রেট হওয়ার। এই কারণে আমরা দুজন থ্যালাসেমিয়া মাইনরের রোগীর বিয়েকে স্ট্রংলি ডিসকারেজ করি। এমনকি নিজের অজান্তেও যেন দুজন থ্যালাসেমিয়া মাইনরের রোগীর বিয়ে না হয়, তার জন্য আমরা সাজেস্ট করি বিয়ের আগে একজন থ্যালাসেমিয়া মাইনরের রোগী যেন অবশ্যই তার কাউন্টার পার্ট, that is আর হবু বর বা হবু স্ত্রীর ইলেকট্রোফোরেসিস পরীক্ষা করিয়ে থ্যালাসেমিয়ার স্ট্যাটাসটা জেনে নেয়। তার মানে তিনি থ্যালাসেমিয়ার বাহক নাকি সুস্থ সেটা জেনে নেয়। একজন সুস্থ মানুষ হলে কোনো সমস্যা নেই তার সাথে বিয়ে করতে, কিন্তু থ্যালাসেমিয়ার বাহক হলে অবশ্যই অনেক সমস্যা আছে। সেক্ষেত্রে এই বিয়ে করা সম্ভব নয়, উচিত হবে না। সবশেষে আমি একটি মেসেজ সবাইকে দিতে চাই এবং তা হলো, একজন থ্যালাসেমিয়া মেজরের রোগী অন্যান্য নর্মাল মানুষের মতোই স্বাভাবিক জীবনযাপন করতে পারে, বাট সেটার জন্য অবশ্যই তাকে ডিজিজটি ডায়াগনোসিস হওয়ার পর থেকেই একজন হেমাটোলজিস্টের সাথে থাকতে হবে। অন্যভাবে বলা যায়, তার বাবা মার সাথে সাথে তার বেড়ে ওঠার মাঝে একজন হেমাটোলজিস্টকে ইনকর্পোরেট করতে হবে। তাহলেই সে তার লাইফের প্রত্যেকটা স্টেজে সুন্দরভাবে পার করতে পারবে এবং একটি স্বাভাবিক লাইফ লিড করতে পারবে।